তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি kamez cutting, ঠিক আছে। এটা কিন্তু একটা থ্রি পিস। এই যে প্রথমে আমি লম্বা মাপটা নিয়ে নিলাম, হ্যাঁ লম্বা হবে আমার বিয়াল্লিশ ইঞ্চি। তো এখানে কিন্তু আছে চুয়াল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি করে নেব। হ্যাঁ, পুটের মাপটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। পুটের মাপটা নিয়ে নিলাম আমি এই যে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। এখান থেকে কিন্তু এখানে কিন্তু গলার মাপ দেওয়া আছে, গলা তো কাটা মানে ডিজাইন করা আছে আর কি। তো এখান থেকে আমি এই যে তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। এখান থেকে আমি বগলের মাপটা নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। তো এখান থেকে পেটের মাপটা নিয়ে নিলাম, হ্যাঁ। আর এখান থেকে নিয়ে নিচ্ছি আমি ফাড়ার মাপটা। তো এটা কিন্তু সাধারণত চোদ্দো ইঞ্চি দেওয়া হয়, তবে এটা কিন্তু আমি বিশ ইঞ্চি দিয়ে দেবো, ঠিক আছে। এই যে আমি বিশ ইঞ্চিতে ফাড়ার মাপটা নিয়ে নিলাম, হ্যাঁ। এখন এখান থেকে বডির মাপটা নিয়ে নিচ্ছি আমি চুয়াল্লিশ ইঞ্চি বডি, এই যে চার এগারো চুয়াল্লিশ, এগারো ইঞ্চিতে মার্ক করে নিয়ে নিলাম। চল্লিশ ইঞ্চি কোমরটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, এই যে চার দশে চল্লিশ, এখানে আমি দশ ইঞ্চি পরিমাণ মার্ক নিয়ে করে নিয়ে নিলাম। তো এখান থেকে এই যে ফাড়ার মাপটা আছে, হ্যাঁ চুয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে। এই যে চুয়াল্লিশ ইঞ্চি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এই যে আপনারা ফিতাটা এইভাবে ধরে, হ্যাঁ এটা যেখানে যাচ্ছে ঠিক সেখানেই মার্ক করে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমি ফাড়াটা করে নেব, হ্যাঁ। তো এখানে আমি দিয়ে দিলাম তেরো ইঞ্চি পরিমাণ, হ্যাঁ। তো এখন ফিতাটা এইভাবে ধরে এই যে এইভাবে মার্ক করে নিয়ে নেবেন। তো এখান থেকে এক ইঞ্চি পরিমাণ কাপড় একটু নিয়ে নেবেন বেশি করে সেলাইয়ের জন্য, হ্যাঁ। এখান থেকে কিন্তু ফাড়ার মাপটা, ঠিক আছে। তো এই জামাটা কিন্তু অনেক সুন্দর হবে, ছুন্নতি জামার মতো, ঠিক আছে। এখন এখান থেকে এই যে চার ইঞ্চি পরিমাণ, হ্যাঁ চার ইঞ্চি পরিমাণ এখান থেকে এই যে এইভাবে রাউন্ড করে নিয়ে নেবেন, ঠিক আছে। এখন এই গলার মাপটা এখান থেকে দুই ইঞ্চি পরিমাণ, এটা কিন্তু পিছন পাট হবে। আর এখানে তো দেওয়াই আছে সুন্দর করে পাঁচ ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম সামন পাটটা, ঠিক আছে। তো এটা এইভাবে রাউন্ড করে দিবেন, এটা এইভাবে রাউন্ড করে দিবেন, হ্যাঁ। তবে হাতাটা কিন্তু আমি বানাবো মাইক হাতা বলে।
এই যে মাই খাতা, এটা কিন্তু পুরোটাই রেখে দেবো। হ্যাঁ, তো এখান থেকে এই যে তিন ইঞ্চি পরিমাণ এখানে একটা মার্ক করে নিয়ে নেবেন, ঠিক আছে। আর এখান থেকে যেহেতু আমি মাই খাতা রাখবো, মাই খাতাই তো বানাচ্ছি, এই জন্য এটা এইভাবে নিতে হবে। হ্যাঁ, আর এখান থেকে যে যে তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম, এটি কিন্তু এখান থেকে এইভাবে এই যে রাউন্ড করে নিয়ে নেব, ঠিক আছে। আর এই যে এটা যে মাই খাতা হবে, হ্যাঁ, এই যে হাতার মুখটা যে আছে এটা কিন্তু একটু গোল হবে দুই ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এই যে দুই ইঞ্চি পরিমাণ এইভাবে গোল করে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু হাতার মুখটা। এই যে দেখুন, এটা কিন্তু আমার হাতাটা। হ্যাঁ, তো এটা কিন্তু তালপাটটা কাটতে হবে, তো এটা আমি যখন জয়েন লাগাবো তখন কেটে নেব, ঠিক আছে। এই যে এখানে একটু টিক চিহ্ন দিয়ে নেবেন। তো আশা করি এখানেই আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।